বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এলো ফুলকো ফুলকো আটা রুটি। আর এই ফুলকো ফুলকো রুটিগুলো আমি কী করে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাসায় সবজি রান্না হলে সেদিন রুটি বানাতে হবে, আর রুটিটা অনেকেই পছন্দ করেন। আর আমি আজকে রুটিটা বানাবো।
দুই তিনটা রুটি বানাবো।
পানি বসাই দিছি। এখানে আমার ডালটা হয়ে গেছে, সবজির ডাল দিয়ে লাউ দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন আটা সিদ্ধ করব। আমি আটার জন্য এখানে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। আর অনেকেই আটা সিদ্ধ করতে পারেন না, কিভাবে সিদ্ধ করবেন জানেন না। আপনারা ভালো করে পানিটা বলকেই নেবেন। পানি বলক এসে গেছে, আমি চুলাটা কমিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আটাগুলো। আমার পরিমাণ মতো আমি আটা দিয়ে নিব। আটা ছানাও যেরকম একটা আইডিয়ার ব্যাপার আছে, রুটিটা বানানো এরকম আইডিয়ার ব্যাপার আছে। সবাই সব কিছু পারে না। আপনারা যতটুকু মনে চান আটা নিয়ে নেবেন, আর পানি পরিমাণ মতো দিয়ে আটাটা ভালো করে সিদ্ধ করে নেবেন। এখন আমি চুলাটা আবার বাড়িয়ে দিব। হুম হুম আমি এখন নাড়াচাড়া দিয়ে আমি চুলাটা অন করে দিব। নামাজের সময় হয়ে গেছে। আমি আটাটা ঠান্ডা হওয়ার পরে আমি পাঁচ মিনিট পরে আসবো। রুটিটা বানাবো পাঁচ মিনিট পর, আটাটাও ঠান্ডা হবে। আমি নামাজটা পড়ে আসি, আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা দেখতে থাকুন। বেক নিলাম পাঁচ মিনিটের। করে চলে আসলাম রুটিটা আটাটা ছানার জন্য। রুটিটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। একদম তুলতুলে হয়েছে, দেখেন কত সুন্দর। আমি এটাতে তেলও দিইনি, কোনো বাড়তি কিছু দিইনি, শুধু গরম পানি দিয়ে সিদ্ধ করে আমি এই রুটিগুলো বানাবো। দেখেন, আমাদের ঘরে পাতলা রুটি খাবে না, একটু রোটা মোটা মোটা হতে হবে, তার জন্য আমি একটু মোটা মোটা করে বানাবো। আমাদের আমরা সবসময় রুটি মোটা বানাই, পাতলা রুটি আমরা ভালো লাগে না আমাদের কাছে। একটা রুটি দুই নলায় খাওয়া হয়ে যায়, তার জন্য আমরা রুটি মোটা করে বানাই। আপনাদের সাথে শেয়ার করি। যারা গ্রামের মানুষ তারা জানেন অবশ্যই যে রুটি মোটা করে সবাই বানায়, আমরাও বানাই। ঢাকা শহরে মোটা করে রুটি বানায় না। হ্যাঁ, আমার লুচিগুলো কাটা হয়ে গেছে। আমি এখন রুটিগুলো একটা একটা করে বেলে নেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন সময় বাইরে একটা ফোন দিও।
হুম, আমি এই সাইজের সবগুলো রুটি বানিয়ে নেব। হুম, একটা রুটি বানানো হয়ে গেছে। আর এরকম করেই সবগুলো রুটি বানাই নেব আর আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। রুটিগুলো বানানো হয়ে গেছে, সতেরো আঠারো পিস রুটি হয়েছে। আর এই সতেরো আঠারো পিস রুটি আমি কিভাবে বানালাম আপনাদের সাথে পুরোটা স্টেপ স্টেপে শেয়ার করলাম। আর এই রুটিগুলো আমরা মনে করেন পাঁচ ছয়জন ফ্যামিলিতে মেম্বার, আমরা পাঁচ ছয়জনে খাবো। আর এই রুটিগুলো এখনকার দিনের ছেলে মেয়েরা বানাইতে পারবে না, খেতেও পারবে না। আর অর্ডার দিয়ে আনতে গেলে তো আরও অনেক ইয়া খরচা। আর দেখেন নিজে হাতে বানানোর জিনিসের স্বাদই আলাদা। দেখেন কত সুন্দর ফুলে উঠতেছে, ফুলকো ফুলকো হইতেছে। হুম, আমার রুটিটা হয়ে গেছে। আমি আরেকটা রুটি দিয়ে দিব। দেখেন সুন্দর ফুলে উঠছে। হুম, আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। আর এরকম করে আমি সবগুলো রুটি ভেজে নিব, আপনাদের সাথে শেয়ার করব। রুটি ভাজা একটু ধৈর্যের ব্যাপার, একটু ধৈর্য নিয়ে ভাজে নেবেন।
দেখেন কি সুন্দর ফুলে উঠতেছে। এটি শুধু আটা দিয়ে বানানো, ময়দাও না, কর্নফ্লাওয়ারও না, শুধু আটা আর একটু লবণ দিয়ে গরম পানি করে বানিয়েছি। দেখেন আমার রুটিগুলো কি সুন্দর ফুলে উঠলো। আর এরকম এরকম করেই সুস্বাদু রুটি বানিয়ে ছেলে মেয়েদের খাওয়াবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।